পরিস্থিতি আমাদের এখানে মানে সবাই সব রকম সব সম্প্রদায়ের মানুষই মিলেমিশে থাকি, কোনো ঝুট ঝামেলা কোনো দিন কোনো দিন আজ পর্যন্ত, এই বয়স আমার ফর্টি ফাইভ ইয়ার বয়স ওল্ড, কোনো দিন হয়নি। কিন্তু একটা সে বাচ্চা ছেলে হয়তো আম পেড়েছে কি আম খেয়েছে, বাগান মালিক হয়তো দেখতে পেয়েছে, দেখে তাকে বকাঝকা দিয়েছে, হয়তো হয়তো বশত বশত কিছু হয়েছে, হওয়াতে পরবর্তীতে সন্ধ্যাবেলায় শোনা যাচ্ছে ছেলেটি মারা গেছে। এই কারণে বিদ্বেষী হয়ে গ্রামের বাসিন্দা ওরা এসে ওদের আমের কুড়ে ফুড়ে জ্বালিয়ে দিয়েছে। এখন সাধারণত প্রশাসন আছে এখানে, পুলিশ আছে, যথেষ্ট পিকেট বসানো হয়েছে। আপাতত এখন এখন আপাতত শান্তি। হুম, এই হলো মেন ঘটনা।
ঘটনাটা কালকে কখন হয়েছিল? ঠিক দুপুরের দিকে নাকি চারটের দিক।
না, ওই চারটে চারটে সাড়ে চারটে বিকাল সাড়ে চারটার দিকে ওরকম হয়েছে।
মানে আমার কাল স্ত্রী অসুস্থ ছিল, আমি বউকে নিয়ে মানে ডাক্তারখানায় গিয়েছিলাম। আমি যখন আটটায় বাড়ি ফিরলাম তখন খবর গেল যে এরকম ব্যাপার হয়েছে। আমি সকালবেলায় ভোরবেলায় ওই ওই গ্রামের মেম্বার আর দু একটা মেম্বার নিয়ে যে একটা ছেলে আম পেড়েছে, তাকে মারা হয়েছে ওই কাটিসাড়ায়
কি শুনেছেন কি শুনেছেন এখানে?
বাগানে বাগানে আম, যেখানে আম ছিল বাগানে গাছটা পড়েছে।
বাগানে। এবার সকালবেলা আমি তাদের বাড়ি গেলাম, আমি আর দুটো মেম্বার নিয়ে গেলাম, গিয়ে শুনলাম ঘটনাটা শুনলাম। কিন্তু এটাতে এমন একটা কাণ্ড করেছে, কত ঝড়ে আম পড়ে যাচ্ছে, কত লোক খাচ্ছে, একটা আমের জন্য একটা জীবন চলে যাবে, এটা তো মানে নেওয়া যায় না। আর যে লোকটা মেরেছে সে লোকটা খুব বাজে লোক, আমরা এলাকার লোক ভালো রকম জানি। সে আর তার বউ প্রচণ্ড অসৎ লোক, যাচ্ছে তাই লোক একদম।
কে সে কে?
ফোরাত, তার নাম ফোরাত। তা আমরা আইনের কাছে চাইব তার যেন উপযুক্ত শাস্তি হয়। আর যে বাড়ির ছেলেটা গেছে তার বাড়ির থেকে আমরা দোয়া করব যে তার আত্মা শান্তি কামনা করব। আমরা দেখছি আমাদের দল থেকে তাকে কিছু সাহায্য করা যায় কিনা। আমরা দলে আজ দুপুরবেলা বসছি, বসে সেই তাদের বাড়িতে আবার সবাই দল বেঁধে যাবো, গিয়ে কী করা যায় সেটাকে নিয়ে আলোচনা করে ঠিক করব।
যে এসেছিল মানে আমপাড়াকে কেন্দ্র করে, আম চুরিকে কেন্দ্র করে, তার সাথে কি আরো কোনো বাচ্চা কাচ্চা ছিল?
শুনলাম দু তিনটে ওই এলাকার ছেলে না তো, কাঁচা পাড়ার ছেলে, দু তিনটে ছেলে ছিল, তিনজন ছিল।
মোট তিনজন ছিল, মোট তিনজন ছিল।
মানে আমি তো ছিলাম না, ঘটনাটা যা শুনলাম ওই বাড়ি গিয়ে।
প্রত্যেক প্রত্যেকেই মানে মারধর করে?
বেশিরভাগই পালিয়েছিল, একজনকেই ধরেছিল।
না, দুজনা পালিয়েছিল আর একজনাকে আর কি আগে একজনাকে ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরাই সব ঘটনাটা জানে, আমি তো ছিলাম না কালকে।